মেডিসিন। জিকির হলো হার্টের ঔষধ। আপনি যত বেশি জিকির করবেন হার্ট তত বেশি ভালো থাকবে। আর একটা মানুষের হার্ট তত বেশি ভালো, তার সুস্থতা তত বেশি। সুবহানাল্লাহ বলেন না কেন? বন্ধুরে আমার, আমি দরুদ পড়েছি, আপনারা অনেকেই দরুদ পড়েননি, অনেকেই দরুদ পড়েননি। ও বন্ধু, সব মুসলমান দেখতে কিন্তু সবাইকে মুসলমান দেখা যায়, কিন্তু সবাই মুমিন না। আল্লাহ মুসলমানের জন্য জান্নাত বানায় নাই। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, you go to paradise. আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদেরকে জান্নাতের অর্ডার দিবে। আল্লাহ জান্নাত বানাইছে মুত্তাকিনদের জন্য। কার জন্য? আপনি মুসলমান হলে চলবে না, আপনি মুসলমান থেকে অতিক্রম করে মুত্তাকি হতে হবে, মুখলিসিন হতে হবে, আল্লাহর প্রিয় লোকেদের অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে আপনার কি হবে? জান্নাত নসিবে ঢুকবে। অন্যথা you have to go to hell, আপনাকে চলে যেতে হবে জাহান্নামে। ঠিক কিনা বলেন? আর জোরে। আপনারা কি করতে হবে? আমরা আমাদেরকে কি হতে হবে? মুত্তাকি হতে হবে। আর মুত্তাকি হতে হবে যারা নবীর সাথে হান্ড্রেড পার্সেন্ট প্রেম আছে, নবীর আহলে বাইতের সাথে প্রেম আছে, তারাই বন্ধ মুত্তাকি। জোরে বলেন না কেন? আমার দিকে তাকান। কেউ যদি জুমার দিনে মদিনাওয়ালার দিকে প্রেমের ডুরি লাগাইয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারো রে, তোমার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসখানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, আমার পাগল উম্মতের দল, তোমরা সবাই শোনো গো, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন এক হাজার বার যদি দুরূদ পড়তে পারে রে, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। প্রতিদিন কতবার? কথা বলেন না কেন? এগুলো শিখে যান, বুঝে যান, এগুলো বন্ধ গাঠুরি করে নিয়ে যান। একজন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? এবার আমার নবী ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি। এই কথা বলতে দেরি, আমার নবী জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। নবীর সাথে প্রেম করলে অটো আল্লাহর সাথে প্রেম হয়ে যায়। আর নবীর সাথে প্রেম করতে হলে আপনাকে নবীর প্রেমিক আলেম খুঁজতে হবে। কি করতে হবে? একজন নবীর প্রেমিক আলেমের সাথে আপনি প্রেম করেন, আপনিও প্রেমিক প্রেম হয়ে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।